Inverted head and shoulder pattern হল একটি বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন যা সাধারণত একটি ডাউনট্রেন্ডের শেষে দেখা যায় এবং এটি একটি বাজারের প্রবণতা পরিবর্তনের এবং উপরের দিকে প্রবণতার শুরুর ইঙ্গিত দেয়। এই প্যাটার্নটি তিনটি পিক দ্বারা গঠিত হয়, দুটি ছোট পিক যা একটি বড় মধ্যবর্তী পিকের হেড দুই পাশে অবস্থিত শোল্ডার। মধ্যবর্তী পিকটি সর্বনিম্ন পয়েন্টে থাকে এবং দুই পাশের পিকগুলি তার চেয়ে উঁচু থাকে, যা ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের চরিত্রগত বৈশিষ্ট্য। গঠন। ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের গঠন কয়েকটি ধাপে বিভক্ত করা যেতে পারে। প্রথম শোল্ডার। ডাউন ট্রেন্ডের পর মূল্য একটি উঁচু পিক তৈরি করে, যা প্রথম শোল্ডার হিসেবে কাজ করে। হেড। প্রথম শোল্ডারের পর মূল্য আরও নেমে একটি নিম্নতম পিক তৈরি করে, যা হেড হিসেবে পরিচিত। দ্বিতীয় শোল্ডার। হেডের পর মূল্য আবার উঠে প্রথম শোল্ডারের মতোই আরেকটি উঁচু পিক তৈরি করে, যা দ্বিতীয় শোল্ডার হিসেবে কাজ করে। নেকলাইন। দুই শোল্ডারের উচ্চতম পয়েন্টগুলি একটি সোজা বা ঢালু লাইন দ্বারা সংযুক্ত হয়, যা নেকলাইন হিসেবে কাজ করে। ব্রেকআউট। নেকলাইন ভেঙে মূল্য উপরের দিকে চলে গেলে এটি বাজারের প্রবণতা পরিবর্তনের এবং বুলিশ মুভের শুরুর ইঙ্গিত দেয়। ব্যবহার। Inverted head and shoulder pattern ট্রেডারদের কাছে একটি ইতিবাচক সংকেত হিসেবে কাজ করে, যা কেনার সুযোগ বা লং পজিশন নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য উৎসাহিত করে। নেকলাইন ভাঙার পর ট্রেডাররা সাধারণত তাদের পজিশন বাড়ায় বা নতুন লং পজিশন নেয়। মনে রাখার বিষয়, inverted head and shoulder pattern ব্যবহার করার সময় সাবধানতা প্রয়োজন, কারণ সব ব্রেকআউট সফল নাও হতে পারে এবং মাঝে মাঝে ভুল সংকেত দিতে পারে। তাই ব্রেকআউটের দিক এবং শক্তি সঠিকভাবে নির্ণয় করা, অন্যান্য বাজার সূচক এবং প্রবণতা বিবেচনা করা এবং সঠিক ঝুঁকি ব্যবস্থাপনা প্রয়োগ করা জরুরি। এখানে কয়েকটি লাইভ এক্সাম্পল দিয়ে দেখানো হল।